দিল বলো। বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো, এ কেমন নসিব খোদা দিল বলো। বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো, এ কেমন নসিব খোদা দিল বলো। কোন এক গ্রামে এক দুঃখী পরিবার, প্রসবকালে বিদায় নিল বিবি তাহার। আসমান যেন ভেঙে পড়ে তাহারি মাথায়, না জানি কি লেখা আছে জীবনের খাতায়। কচি মুখ দেখে পিতা সবই ভুলে গেল, অতি আদরে ধীরে ধীরে বড় করিল, তারে বড় করিল। স্নেহ মমতা পিতা এমনই দিল, মাহারানো ব্যথা কখনো না পেল। এ কেমন নসিব খোদা দিল বলো। বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো, এ কেমন নসিব খোদা দিল বলো। প্রসবের যন্ত্রণা সহ্য করতে না পেরে তার আম্মা জানের ইন্তেকাল হয়ে গেল। মেয়েটা আস্তে আস্তে বড় হতে লাগলো। আব্বাকে বলে, আব্বা সকলের তো মা আছে, আমার কি মা নেই? আমার মায়ের মুখটা দেখতে আমার বড় সাধ জাগে, মাকে মা বলে ডাকতে, মায়ের কপালে চুমা দিতে, মায়ের কোলে উঠতে আমার বড় ইচ্ছা হয়। আব্বা আমাকে একবার মায়ের কাছে নিয়ে চলো। এই দুনিয়ায় আপনারা জানেন এমন অনেক এতিম বাচ্চা আছে যাদের দুনিয়ায় মা নেই। তো মা হারানো কি কষ্ট, যাদের হারিয়ে গেছে তারাই জানে। তো আব্বা তখন বলছে, হে মা, তোমার আম্মা জান এমন জগতে চলে গেছে আর কোনোদিন ফিরবে না মা, তবে কেঁদো না, আমি তোমাকে কোলে পিঠে করে মানুষ করব, তোমাকে কষ্ট পেতে দেবো না। মেয়েটি কেমন ছিল কবি লিখছেন, দিনকে দিন হইয়া মনি রূপসী সুন্দরী, যে দেখে সে বলে জান্নাতি পরী। করে না কাজা নামাজ রোজা আব্বা তার জানের জান, যেমন গুণবতী বুদ্ধিমতী ছিল না ফ্যাশন। আব্বা তার বেটিকে বড় বাসিত ভালো, বেটি যেন ছিল দুই নয়নের আলো, দুই নয়নের আলো। এক ধনী পরিবার বিয়ের প্রস্তাব দিল, সুখী থাকবে মোর মা, পিতা খুশি হলো। এ কেমন নসিব খোদা দিল বলো। বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো, এ কেমন নসিব খোদা দিল বলো।
আপনারা জানেন গ্রামে যদি একটা সুন্দরী মেয়ে থাকে, সে যদি নামাজ কালাম আদায় করে, সে যদি পবিত্র কোরআন শরীফ ঠিকমতো মানে তেলাওয়াত করে, তাহলে ধনী পরিবার থেকে বিয়ের প্রস্তাব দেওয়া হয়। কেননা ভালো মেয়ে বর্তমান সমাজে পাওয়া খুব মুশকিল, সবাই চায় একটা ভালো মেয়ে। তো তেমনিভাবে একটা ধনী পরিবার থেকে বিয়ের প্রস্তাব দেওয়া হলো, কিন্তু যৌতুক কি কি চাওয়া হয়েছিল কবি লিখছে শুনুন। 50,000 নগদে চাই 8 ভরি সোনা, দিলে রাজরানী হবে তোমারি কন্যা। গরিব পিতা শুনে কথা রাজি হলো দেখো না, বেটির বিয়ের তরে বিক্রয় করে জমি জমা। আব্বা তোমায় ছেড়ে আমি যাব না চলে, কে তোমায় ভালোবাসিবে, কে আহার দেবে তুলে, কে আহার দেবে তুলে। না দেখে তোমার সোনা মাকে কেমন থাকবে বলো, তোমার কুড়ে ঘরে কে জ্বালাবে আলো, এ কেমন নসিব খোদা দিল বলো। বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো, এ কেমন নসিব খোদা দিল বলো। এখন বিয়ের জন্য যৌতুক এত কিছু চাইলো, এখন আব্বা দেখছে তার তো আম্মা জান নেই, সেখানে গেলে শাশুড়ি পাবে, শ্বশুর পাবে, স্বামী পাবে, সারাটা জীবন মেয়েটা আমার সুখে শান্তিতে থাকবে। সেই জন্য জমি জায়গাগুলো সব বিক্রি করে দিচ্ছে। ওদিকে মেয়েটা বসে বসে কাঁদছে, আব্বা এতদিনের কষ্ট করা জমি জায়গা তুমি আমার সুখের জন্য সব বিক্রি করে দিচ্ছ আব্বা, আব্বা আমাকে কেন পরের বাড়িতে পাঠিয়ে দিচ্ছ? তুমি না আমাকে না দেখলে থাকতে পারো না আব্বা, আমিও তো তোমাকে না দেখলে থাকতে পারি না, আজ আমাকে পরের বাড়িতে পাঠিয়ে দিচ্ছ আব্বা, আমি কিভাবে থাকবো তোমায় ছেড়ে? আপনারা জানেন মেয়েরা আব্বাকে অনেক বেশি ভালোবাসে, আর আব্বারাও মেয়েদেরকে অনেক বেশি ভালোবাসে। একটা মেয়ে যা কিছু চায় তার থেকে আব্বা অনেক বেশি বেশি কিছু এনে দেয়। কেন? তার মা আমার খুশি থাকবে এই জন্য। তো তখন মেয়েকে কেঁদে কেঁদে বলছে, ও হে মা, এই দুনিয়ায় প্রত্যেকটি মেয়েকে তার আব্বা বড় বেশি ভালোবাসে, তবে একদিন কেঁদে কেঁদে পরের হাতে তুলে দিতে হয় মা। তো কি ঘটনা ঘটে কবি লিখছেন, তিলে তিলে দেখো যারে মানুষ করতে হয়, কেঁদে কেঁদে তবু তারে পরের হাতে শুতে হয়। দেখতে দেখতে দেখো বেটির বিয়ের দিন এসে গেল, খাওয়া দাওয়া বিয়ে সেরে বেহাইকে ডাকিল। অসহায় ধনির মিনতি করে পরে, কিছু টাকা কম আছে দেব তোমায় পরে, দেব তোমায় পরে। চরম অপমান কন্যার পিতার করিল, ছোট লোকের জাত তোরা কি হবি ভালো, এ কেমন নসিব খোদা দিল বলো। বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো, এ কেমন নসিব খোদা দিল বলো। বিয়ে কমপ্লিট হয়ে গেল। এক বিয়ের মাসে আরেক বিয়ে মাসেকে ডাকলেন, ডেকে বলছেন, দেখুন আমার অনেক আদরের মেয়ে, ছোটবেলায় সে তার মাকে হারিয়েছে, তার আম্মা জান প্রসব বেদনা সহ্য করতে না পেরে এই দুনিয়া থেকে পরপারে বিদায় নিয়েছে। তবে আমি আমার মেয়েকে অনেক আদর যত্ন করে বড় করে তুলেছি। আজ আমি আমার মেয়ের সুখের জন্য বিবাহ পর্যন্ত করিনি। আপনারা যা কিছু চেয়েছিলেন আমার জমি জায়গা সব বিক্রি করে আজ আপনাদের হাতে তুলে দিচ্ছি। তবে আমার মেয়েটাকে আপনারা কষ্ট দেবেন না। তার চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়লে আমি আব্বা সহ্য করতে পারবো না। আমি তাকে অনেক বেশি ভালোবাসি। কিছু টাকা কম আছে, আমি যেভাবে হোক দিন মজুরি খেটে হোক আমি আমার মেয়ের সুখের জন্য টাকাগুলো শোধ করে দেব। যখনই বলল টাকা কম আছে, সকলের সামনে চরমভাবে অপমান করলো, ছোট লোকের জাত বললো। আসলে জানেন গরিবদের দিল অতি নরম হয়, সেই কথাগুলো সহ্য করতে পারলো না, সাথে সাথে হার্ট ফেল করে পড়ে গেল। কি ঘটেছিল কবি লিখছেন, পিতার অপমানে সইতে পারে না কন্যা, আর বাপের গলা ধরে শুধু করিছে কান্না। আর কি বলছে, যেন গরিব হয়ে জন্ম নেওয়া এ সমাজে পাপ, আর হার্ট ফেল করে অপমানে দুঃখিনীর বাপ। বেটির বিয়ের দিনে হলো পিতার জানাজা, নতুন বউকে ভাবলো তারা মস্ত এক বোঝা, ভাবলো মস্ত এক বোঝা। বুক ভরা ব্যথায় শ্বশুর বাড়ি গেল, শাশুড়ি শ্বশুর স্বামী খোঁটা তার দিল। এ কেমন নসিব খোদা দিল বলো, বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো। এ কেমন নসিব খোদা দিল বলো। আহারে, আম্মা জান যখন আব্বা জান যখন ইন্তেকাল হয়েছে, মেয়েটা হাউমাউ করে কাঁদছে, আব্বাকে জড়িয়ে ধরে, আব্বা আগে মা ছিল না তবুও ভালো আব্বা, তোমার চাঁদ মুখটা দেখে আমার মনটা শান্ত হতো। আজ আব্বা তুমিও আমাকে ছেড়ে চলে গেলে, আমি তো চির এতিম হয়ে গেলাম। আব্বা কাকে আর আব্বা বলে ডাকবো, একবার আমার কথা শোনো, আমি যে সহ্য করতে পারছি না। কিন্তু আল্লাহ পাকের হুকুম হলে যে যেখানেই থাকুক না কেন তাকে যেতে হবে। তার ইন্তেকাল হয়ে গেল, মেয়েটাকে নিয়ে চলে গেল। গরিব অসহায় বলে বাড়ির সব কাজগুলো তার দ্বারাই করিয়ে নেয়। যৌতুকের টাকা শোধ করতে পারেনি বলে খোঁটা দিয়ে দিয়ে কত বড় ছোট কথা বলে। শুধু তাই নয়, তার স্বামী কেমন ছিল কবি লিখছেন, খেতে শুতে উঠতে বসতে দিত তার খোটা, মদ মাতাল ছিল ধনির সে বেটা। ছেলেটির ছিল আবার চোখেরই নেশা, বিবি পাইনি কোনদিন স্বামীর ভালোবাসা। রাত গভীরে মদ খেয়ে করিত অত্যাচার, জ্বালা যন্ত্রণা সয়ে তবু করিছে সংসার, দেখো করিছে সংসার। দেখতে দেখতে একটি বছর কেটে গেল, মা বাবা মেয়ে গর্ভবতী হলো। এ কেমন নসিব খোদা দিল বলো। আহারে, খুব কষ্টের মধ্যে মেয়েটা দিন কাটছে, বাড়ির সব কাজগুলো মেয়েটা করে, কিন্তু কোথায় যাবে, কার সাথে, কার সাথে, কার সাথে ছিল তো ভালোই, কার সাথে মনের কষ্টের কথা বলবে? ভাবছে এই অবস্থায় যদি আমার ইন্তেকাল হয়ে যায় তো হোক না, আমার যদি একটা সন্তান হয় সে তো আমার সাহারা হবে, অন্তত মনের কষ্টের সাথে তার সাথে কষ্টের কথা তার সাথে বলতে পারবো। যখনই গর্ভে সন্তান ধারণ করলো, সবাই জানতে পারলো, বলছে ওই সন্তানটাকে নষ্ট করে দিতে হবে। কেন? আমরা চাই না আমাদের পরিবারের সন্তান কোনো ছোট লোকের গর্ভে চলে আসুক, আমরা চাই আমার ছেলেকে আবার বিয়ে দেবো সম্ভ্রান্ত পরিবারে, তাদের গর্ভে আমাদের পরিবারের সন্তান আসবে। যখন এই কথা বললো, মেয়েটা আরো হাউমাউ করে কাঁদছে, বলছে আল্লাহ আমি আর সহ্য করতে পারছি না, আমি সবাইকে হারালাম, আজ আমি যাকে নিয়ে স্বপ্ন দেখছি তাকেও এরা শেষ করতে চাইছে। বলছে আমি অনেক দূরে চলে যাব, আর তোমাদের কাছে থাকবো না, বাড়ি বাড়ি ভিক্ষা করে আমার সন্তানকে লেখাপড়া শেখাবো। যখনই তাদের কথা অমান্য হলো, কি করুণ ঘটনা তার সাথে ঘটিয়েছিল। শেষ ছন্দে কবি লিখছেন, মানে তোমরা সব মন দিয়ে শুনছো তো? তোমরা যারা মন দিয়ে শুনছো তো? আচ্ছা, শেষ ছন্দে শুনুন। নারী চাই স্বামীর সুখ, নারী চাই স্বামীর সুখ আর ভালোবাসা, গর্ভবতী হয় কিন্তু নিরাশা। গর্ভজাত সন্তানকে নষ্ট করিতে বারে বারে বলে তার বাপ বেটাতে, অনেক দূরে যাব চলে আসবো না ফিরে। তবু জোর করে গলায় ফাঁস দিল তারে, গলায় ফাঁস দিল তারে, প্রাণ পাখি তাহার ওই উড়ে গেল। এমএ হান্নান বলে লিখতে বুক ফেটে গেল, এ কেমন নসিব খোদা দিল বলো। বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো, এ কেমন নসিব খোদা দিল বলো। একবার তাকবীর দাও তো দেখি, নারে তাকবীর।
আরো জোরে দাও নারে তাকবীর। আরে এমনি করে কত মেয়েদের জীবন চলে যাচ্ছে। অনেক জায়গায় এমন ঘটনা ঘটে, মেয়েটার সাথে অসৎ ব্যবহার করতে থাকে। নিজের মেয়ে কাজ করলে কষ্ট হয়, আর পরের মেয়ে কাজ করলে তার কি কষ্ট হয় না? অবশ্যই হয়। আসুন তাদেরকে নিজের মেয়ে মনে করে নেই, তবেই তো সে মা মনে করে নেবে, তবেই তো আব্বা মনে করে নেবে। কিন্তু আমরা অনেকেই আছি পরের মেয়ে বলে যৌতুকের ঠিক মতো টাকা পয়সা, ভালো বাইক বা ভালো শোকেস খাট এগুলো না দিতে পারে, তার জন্য তার সাথে দিনের পর দিন অসৎ ব্যবহার আমরা করে যাই। এমন করব না, এগুলো থেকে আমরা বিরত হয়ে যাই। আরেকটা কথা, অনেকেই আছি ধনী পরিবার থেকে বিয়ের প্রস্তাব আসলে।